হেঁটে হেঁটে। তাই আপনাদেরকে আমাদের এই গ্রামের ব্যস্ততম রাস্তা এবং আমাদের গ্রামের সৌন্দর্যগুলো দেখানোর চেষ্টা করতেছি। আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। গ্রামের প্রকৃতির এই সুন্দর দৃশ্যগুলো সত্যি দেখতে অসাধারণ। কার কার ভালো লাগে কমেন্টে লিখে জানাবেন। যদিও আমাদের এই রাস্তাটি একটু ভাঙ্গাচোরা হয়ে গেছে, কিন্তু এই ভাঙ্গাচোরা রাস্তার মাঝে অনেক ব্যস্ততম রাস্তাটি ব্যস্ত থাকে, মানে গাড়ি ঘোড়া অনেক চলাফেরা করে। সো খুব শীঘ্রই হয়তো এই রাস্তার কাজ শুরু হবে। তো রাস্তাটা হয়ে গেলে আরও চলাচলের অনেক সুবিধা হবে। আমি হেঁটে হেঁটে যাচ্ছি, তাই ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি আমাদের এলাকার রাস্তা। রাস্তার পাশে দেখেন অনেক কাঁঠাল ধরে আছে। রাস্তার পাশে অনেক কাঁঠাল গাছ লাগানো আছে, তো তাই অনেক কাঁঠাল। এই যে দেখেন আসলে অনেক কাঁঠাল আছে এখানে। এরকম অনেক গাছ আছে রাস্তার পাশে, যেগুলো সত্যি দেখলে অনেক ভালো লাগে। এদিকে দেখেন আরেকটা আছে, এই যে ওয়াও মাশাআল্লাহ। তো এরকম তারপরে আরো আছে, আপনাদেরকে দেখাচ্ছি। এদিকে দেখেন একদম মাটি থেকে ধরে রাখছে, কাঁঠাল ধরে আছে, দেখছেন একদম নিচ মাটিতে, উপরে তো আছেই। সো ভালোই লাগে, খারাপ না আসলে। এখানে আরেকটা গাছ আছে, এখানে আরেকটা গাছ আছে, দেখুন অনেক কাঁঠাল ধরে আছে এখানে, এদিকে আছে। সব কিছু মিলিয়ে মাশাআল্লাহ। রাস্তার পাশে অনেক কাঁঠাল গাছ, অনেক কাঁঠাল গাছ, অনেক কাঁঠাল ধরে আছে। এই যে একটি গাছ মাশাআল্লাহ প্রচুর কাঁঠাল।
দেখেন গ্রামের সৌন্দর্য অনেক সুন্দর। এদিকে অনেক কাঁঠাল গাছ আছে যেগুলোতে অনেক কাঁঠাল ধরে আছে মাশাআল্লাহ। তবে এখানে দুইটা গাছ আছে যেগুলোতে দেখবেন আপনারা লক্ষ্য করলে প্রচুর কাঁঠাল দেখবেন। দেখছেন অনেক কাঁঠাল আছে এদিকে।
আপনার আমি দেখছি মোবাইলে।
কবে তো এই রাস্তা দিয়ে কিন্তু আসলে অনেক অটো যাতায়াত করে, অনেক অনেক যাতায়াত করে। সো এই গ্রামের এই দৃশ্যগুলো দেখতে আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরকম নিত্য নতুন প্রাকৃতিক দৃশ্য দেখার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।